Panvision T V presents.
শোনো জনতা শোনো বন্ধু বলি সমাচার, করব বর্ণনা মানুষের আচার ব্যবহার, বলি শোনো আচার ব্যবহার, মানুষের আচার ব্যবহার। শোনো জনতা শোনো বন্ধু বলি সমাচার, করব বর্ণনা মানুষের আচার ব্যবহার, বলি শোনো আচার ব্যবহার, মানুষের আচার ব্যবহার। শোনো জনতা শোনো বন্ধু বলি সমাচার, করব বর্ণনা মানুষের আচার ব্যবহার, বলি শোনো আচার ব্যবহার, মানুষের আচার ব্যবহার, আচার ব্যবহার, মানুষের আচার ব্যবহার। ভালো প্যান্টটা কেটে কুটে লাগায় জোড়া তালি, বউ থাকে না হুন্ডার পিছে থাকে মডার্ন শালি। ভালো প্যান্টটা কেটে কুটে লাগায় জোড়া তালি, বউ থাকে না হুন্ডার পিছে থাকে মডার্ন শালি। ভদ্রবেশে পকেটে মারে লাট সাহেবের ছেলে, ফুটপথের ওই কিলটু মিয়া মার খেয়ে যায় জেলে। এই জুতা চুরি করে যে খায় লাথি গুথা কিল, সেও আবার ঘোরে নিয়ে হাতে মোবাইল। জুতা চুরি করে যে খায় লাথি গুতা কিল, সেও আবার ঘোরে নিয়ে হাতে মোবাইল। চতুর্দিকে ঘুরছে কি সব আজব ব্যাপার স্যাপা, করব বর্ণনা মানুষের আচার ব্যবহার, বলি শোনো আচার ব্যবহার, মানুষের আচার ব্যবহার। শোনো জনতা শোনো বন্ধু বলি সমাচার, করব বর্ণনা মানুষের আচার ব্যবহার, বলি শোনো আচার ব্যবহার, মানুষের আচার ব্যবহার, আচার ব্যবহার, মানুষের আচার ব্যবহার। কলেজের গাছতলায় দেখি দুজন ছাত্র ছাত্রী বসে এমন ভাব করে যেন বিয়ের পাত্র পাত্রী। কলেজের গাছতলায় দেখি দুজন ছাত্র ছাত্রী বসে এমন ভাব করে যেন বিয়ের পাত্র পাত্রী। কেউ বা আবার চায় যে হতে ছবির হিরোইন, ফ্যাশন করে চলতে গিয়ে করে টাকা ঋণ। এই কারো আবার রং লেগেছে মানে না আর মনটা, মোবাইলে কথা বলে ঘন্টার পর ঘন্টা। অবশেষে সব হারিয়ে জীবন বানাইতে তুলেরি আচা।
করব বর্ণনা মানুষের আচার ব্যবহার, বলি শোনো আচার ব্যবহার, মানুষের আচার ব্যবহার। শোনো জনতা শোনো বন্ধু বলি সমাচার, করব বর্ণনা মানুষের আচার ব্যবহার, বলি শোনো আচার ব্যবহার, মানুষের আচার ব্যবহার, আচার ব্যবহার, মানুষের আচার ব্যবহার, আচার ব্যবহার, মানুষের আচার ব্যবহার।